কেন অভিনয় থেকে দূরে অভিনেত্রী Indrani Halder, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শ্রীময়ী ধারাবাহিক শেষের পর Indrani Halder প্রচুর কাজের প্রস্তাব পেয়েছেন, বিশেষত ছোট পর্দা বা সিরিজে। তবে মনে রাখার মতো উল্লেখযোগ্য কোনো চরিত্র পাননি। এই প্রসঙ্গে অভিনেত্রী Indrani Halder বলেছেন, গত কয়েক বছর ধরে বাংলা ধারাবাহিকের অবস্থা খুব খারাপ। মেগা সিরিয়াল বলে কিছুই হচ্ছে না। একটি ধারাবাহিকের আয়ু গড়ে দুই থেকে তিন মাস। এই অবস্থা বুঝে শুনে কাজ না করলে বদনাম হবে। অনেক বাংলা সিরিজে কাজের প্রস্তাব আসলেও সিরিজের গল্প বা চরিত্র তার মনে দাগ কাটতে পারছে না, আর তাই ক্রমশ অভিনয় থেকে দূরে সরে যাচ্ছেন তিনি। তবে হঠাৎ করে এতটা দূরে গেলেন কেন অভিনেত্রী Indrani Halder, জানেন? সূত্রের খবর বলছে, অভিনেত্রীর বড় একটা অসুখ হয়েছিল, এই কারণেই তিনি রিস্ক নিয়ে সিরিয়ালে বা ওয়েব সিরিজে আসতে চাননি। বর্তমানে অভিনেত্রী আগের চেয়ে কিছুটা ভালো, তবে পুরোপুরি শারীরিকভাবে সুস্থ হলে অভিনেত্রী আবারও কাজে ফিরবে। তো বন্ধুরা, অসুস্থতার জন্যই অভিনেত্রী কাজে ফিরছে না। তোমরা সবাই তার জন্য দোয়া করো সুস্থ হয়ে যাতে তিনি আবারও কাজে ফিরতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।